হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকরা ছাত্রদের আন্দোলনের সাথে তারা একতা প্রকাশ করলেন। কেন করলেন? তারা ভেবেছিলেন যদি এই ফ্যাসিস্ট সরকার পরিবর্তন হয়, তাহলে শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে। কিন্তু আমরা আজকে এক বছর অতিবাহিত হওয়ার পর দেখছি সারা বাংলাদেশে যে আজকে রিক্সা শ্রমিকরা তারা সব সারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছেন, সংগ্রাম করছেন রিক্সা শ্রমিকদের একটা নীতিমালা প্রণয়ন করার জন্য। এই ইন্টারিম গভর্নমেন্ট সরকার তা এখন পর্যন্ত বাস্তবায়ন করেন নাই। 5ই আগস্টের পর সারা বাংলাদেশে দেখলাম গার্মেন্টস শ্রমিকদের নামে মিথ্যা মামলা, সেই মজুরি বৃদ্ধির আন্দোলনের জন্য সেই সাভার গাজীপুরে আমার দুইজন বোনকে ওইখানে গুলি করে এই ইন্টারিম সরকার হত্যা করেছে। সংগ্রামী বন্ধুগণ, 5ই আগস্টের যে আন্দোলন, আপনারা 3 তারিখ, 4 তারিখ সারা বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নেমে এসেছিল যে তাদের যে দাবি ছিল যে যদি একটা বৈষম্য বিরোধী সমাজ এইখানে গঠন করা যায়, যদি এই সরকার পরিবর্তন করা যায়, ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করা যায়, তাহলে গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি এইখানে বৃদ্ধি পাবে। কিন্তু আমরা 5ই আগস্টের পরে আমরা সারা বাংলাদেশে অন্যরকম একটা চিত্র দেখলাম, বিভিন্ন কারখানায় শ্রমিকদের মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তার ভিতর নারায়ণগঞ্জ শিল্পাঞ্চলেও বিভিন্ন গার্মেন্টস কারখানায় শ্রমিকদেরকে নানানভাবে ছাঁটাই, হয়রানি, নির্যাতন করা হয়েছে। আমার সামনে আইএফসির শ্রমিক ভাই বন্ধুরা এখানে উপস্থিত আছেন। আজকে আমরা যখন 5ই আগস্টের পরে আমরা বলেছিলাম শ্রমিকদের অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে। আজকে আইএফসির মালিক গর্ব করে বলেন যে আপনি 5000 শ্রমিক আপনার কারখানায় চাকরি করে। যদি আমি আইএফসির মালিককে প্রশ্ন করি, এই 5000 শ্রমিকদের জন্য কথা বলার জন্য এইখানে কেন ট্রেড ইউনিয়নের ব্যবস্থা নাই? কেন আইএফ শ্রমিকদের ওইখানে শ্রমিকদের আলোচনা করার জন্য অফিস নাই? এইগুলো আমাদের দেশে যে সরকারগুলো আসেন, তখন তারা বড় বড় কথা বলে শ্রমিকদের মুখের পানি দিয়ে শ্রমিকদেরকে সান্ত্বনা করতে চান। তার এই ধারাবাহিকতায় দেখলাম আমরা আজকে 5ই আগস্ট। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে নেতৃবৃন্দ বলেছেন, আমি মনে করি আইএফসির যে সংকট, সংকট সমাধান করার চেষ্টা করুন। কোন কারখানা লে অফ করে, ছাঁটাই করে, নির্যাতন করে, মামলা দিয়ে শিল্প যেমন বিকশিত হয় না, তেমন শ্রমিক আন্দোলনও দমন করা যায় না। শ্রমিক আন্দোলনের কোনোভাবে শ্রমিকদের যে ন্যায়সঙ্গত আন্দোলন, আলাপ আলোচনার মাধ্যমে তার সমাধান করুন। তাই আইএফসের যে সংকট, আমরা মনে করি আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই সংকট সমাধান করবেন। সংগ্রামী বন্ধুগণ, আমি একটা কথা বলে শেষ করব যে আপনারা ইতিমধ্যে শুনেছেন, এই প্রথম বাংলাদেশে একটা শ্রম কমিশন গঠন করা হয়েছে। আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছি, সংগ্রাম করছি যে একটা শ্রমিকদের শ্রম কমিশন গঠন করা হোক। তার এই প্রাক্কালে এই সরকার একটা শ্রম কমিশন গঠন করেছে। শ্রম কমিশন যে যে রিপোর্ট সরকারকে পেশ করেছে, একটা রিপোর্টও যেন এইখান থেকে বাদ না করা হয়। শ্রম কমিশন যেভাবে প্রস্তাব করেছেন, এইভাবে শ্রম কমিশন তা বাস্তবায়ন করবেন। সরকারকে আমরা বলবো, অবিলম্বে শ্রম কমিশন যে রিপোর্ট দিয়েছেন তা বাস্তবায়ন করুন, শ্রমিকদের যে ন্যায়সঙ্গত দাবি দাবা তা মেনে নিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।